অল্প স্বল্প বৃষ্টিতেই ডুবে থাকে মহাখালী বক্ষব্যাধি হাসপাতাল। জলাবদ্ধতার কবলে ডাক্তার, নার্স আর রোগীদের ভোগান্তি সীমা ছাড়ায় প্রায়। ঘরের ভেতর জমে থাকা দুর্গন্ধযুক্ত পানিতে চলছে মশার প্রজনন। রিপোর্ট আহমদ বাবুর।
আষাঢ় শ্রাবণ নয়, অন্য ঋতুর অল্প বৃষ্টিতেই পানি থই থই। চলতে ফিরতে সহায় তাই রিকশা, অন্যথায় ময়লা পানিতে হেঁটে হেঁটে অফিস অবধি পৌঁছাতে হয় ডাক্তার আর নার্সদের। রোগ সারাতে এসে নতুন করে রোগাগ্রস্ত হওয়ার ঝুঁকিতে পড়ছেন রোগী আর তাদের আত্মীয় স্বজন। বলছিলাম মহাখালী বক্ষব্যাধি হাসপাতাল প্রসঙ্গ। একই ক্যাম্পাসে যেখানে রয়েছে আরও তিনটি হাসপাতাল।
10 বছর থেকে এই একই অবস্থা, আকাশে পানি আসে, পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই, যার জন্য এটা দীর্ঘদিন ধরে এরকম পক্ষে আরও 15-20 দিন থাকবে।
জমানো পানি কয়েকদিন ব্যবহার করলাম, এখন অজু করার পানিও আমার নেই।
রিক্সা মানে ভিতরে ঢোকে না, পানি ডুবে যাচ্ছে, মোটর পুড়ে যাচ্ছে, এরকম অসুবিধা আর কি।
এরই মধ্যে নোংরা পানি ঢুকে গেছে রিজার্ভ ট্যাঙ্কে।
ড্রেনের পানি, তারপর সোয়ারেজের পানি, বৃষ্টির পানি সব একসাথেই হয়ে থাকে।
আমাদের যে পানির ট্যাঙ্কিটা আছে সে পানিটা কন্টামিনেটেড হয়ে গেছে,
পানি দূষিত হয়ে গেছে, সবারই পেটের সমস্যা।
মশায় অতিষ্ঠ হাসপাতাল আঙিনার সকল শ্রেণী পেশার মানুষ।
মশা ডিম পাড়তেছে, এটার জন্য আমরা একটা হুমকির মুখে আছি।
ওই নিকেতনের ওই পাশে যে মুখটা, যে মুখ ওই পাশে বন্ধ আটকায় রাখছে, এই পানির জন্য বের হতে পারছে না।
সিটি কর্পোরেশন হটলাইনে কল দিয়েছে, তবে তাতে কোনো লাভ হয়নি। তারা বলেছে পানি আটকে রয়েছে, আমরা দেখছি, ওই দেখা পর্যন্তই।
স্থানীয় কাউন্সিলর বলছেন সমস্যার সমাধান শিগগিরই।
আমাদের ইঞ্জিনিয়ার আছে, আমাদের লোকজন আছে, আমাদের মাননীয় মেয়র আছে, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমরা সবাই দেখবো, যাব। যদি আমাদের কোনো কাজ থাকে তাহলে আমরা সুন্দরভাবে করে দিব।
রাজধানীর মহাখালীর বক্ষব্যাধি হসপিটালের আবাসিক এলাকায় গত 10 বছর যাবৎ বৃষ্টি হলেই শুরু হয় জলাবদ্ধতা। ভোগান্তিতে পড়েন এখানকার কর্মকর্তা কর্মচারীরা। তারা বলছেন সিটি কর্পোরেশনের উদাসীনতার কারণেই এই ভোগান্তি। মহাখালী বক্ষব্যাধি হসপিটাল থেকে আহমদ বাবু, Ekushey Television, ঢাকা।